A.S Academy র আজকের এই ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বিশ্ববরেণ্য লেখক শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অপরিচিতা ছোট গল্পটি। এই গল্পটি আলোচনার পূর্বে আমি বেশ কয়েকটি বিষয় তুলে ধরব। আমাদের জীবনে অর্থাৎ মানুষের জীবনের তিনটি পর্ব, বাল্যকাল, যৌবনকাল এবং বার্ধক্যকাল। এই তিনটি পর্বে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা বিশেষ বিপজ্জনকও বলতে পারো, সেটি হচ্ছে যৌবনকাল। কারণ এই কালেই মানুষের জীবনে বিভিন্ন সমস্যা, বিভিন্ন ঝড়ঝঞ্ঝা দেখতে পাওয়া যায়। অর্থাৎ এই কালেই একটি মানুষের পরিপূর্ণতা আসে এবং সেই মানুষটি তার জীবনের পজিটিভ দিকেও যেতে পারে, আবার নেগেটিভ দিকেও যেতে পারে। অর্থাৎ এই সময়টাতে প্রত্যেক মানুষের জীবনে হয়তো কিছু একটা ভালো ঘটে, হয়তো কিছু একটা খারাপ ঘটে। আমাদের এই ছোট গল্পটি অর্থাৎ অপরিচিতা গল্পটি প্রথম প্রকাশিত হয় তেরোশো একুশ বঙ্গাব্দে। এই তেরোশো একুশ বঙ্গাব্দ যদি আমরা ইংরেজি বছর হিসেবে হিসেব করি তাহলে দেখব সেই বছরটি হবে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দ। অর্থাৎ এই গল্পটি লেখা হয়েছে স্বাধীনতার পূর্বে। অর্থাৎ সেই সময় সমাজে যে পণ প্রথা ছিল সেই পণ প্রথার বিরুদ্ধে এই ছোট গল্পটি লেখা। আমরা কম বেশি সবাই অবগত যে পণ প্রথা আমাদের সমাজে একটি কুসংস্কার বা কুপ্রথা বলতেই পারি, কিন্তু এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ বা আইন প্রকাশিত হওয়ার ফলেও, কার্যকর হওয়ার ফলেও এই প্রথা আজও আমাদের সমাজ থেকে মুছে ধুয়ে যায়নি। এর পেছনে কি কারণ আছে সেটা তোমরা অবশ্যই প্রযোজনা করে দেখতে পারো। এবার আমি এই প্রসঙ্গে কয়েকটি কথা বলবো। সালটা ছিল দু হাজার বারো খ্রিস্টাব্দ, অর্থাৎ আমি তখন অনার্সের দ্বিতীয় বর্ষের একজন ছাত্র। বাসে করে একদিন কলেজের কাছাকাছি এসে উপস্থিত হয়েছি বা সামনে কোথাও একটা নামবো, এমন সময় আমি বাসে কিন্তু সিট পাইনি, দাঁড়িয়ে রয়েছি। এবার সেই বাসের সিটে দুটো মেয়ে বসে আছে এবং তারা গল্পগুজব করছে। এবার যেহেতু আমি সিট পাইনি, সেখানে দাঁড়িয়ে রয়েছি, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, তাদের গল্পই শুনছিলাম। তো তাদের মধ্যে একজন বান্ধবী বলছেন যে কি, যে মেয়েদের জীবন তো বেশ ভালোই, যা সমস্যা বিয়ের আগে পর্যন্ত, বিয়ে হয়ে গেলে আর কোনো সমস্যা নেই।
তো এবার তার বক্তব্য হচ্ছে কি, বিয়ে হয়ে যাওয়ার পরে মেয়েদের জীবনে কোনো সমস্যা আর তেমন থাকে না। এবার ছেলেদের জীবনটা কি তেমন? বিয়ের পরে কি সব সমস্যা শেষ হয়ে যায়, নাকি সমস্যা শেষ হয় না? ভারী মুশকিল ব্যাপার। এবার যদি ভেবে দেখো তাহলে অনেকেই বলে যে মেয়েরা নাকি খুব টাকা পয়সা পছন্দ করে, আর টাকা পয়সা থাকলেই তাদের জীবন সুখী। আমি অনেককেই জিজ্ঞেস করেছি বা আমার সঙ্গে যারা পড়াশোনা করতো সেসব বান্ধবী জিজ্ঞেস করেছি, আচ্ছা মেয়েরা শুধু টাকাই কেন পছন্দ করে, টাকাতে কি এমন আছে? তো বলছি কি শুধু ভালোবাসা দিয়ে সংসার চলে না, টাকা দিয়ে সংসার চলে, এই জন্য আমরা টাকাটাকেই পছন্দ করি। যাকগে, তো এবার যদি সেরকম মন্তব্য দেখা যায় তাহলে রিসেন্টলি ঘটে গেছে, তোমার গিয়ে নাম বলাটাও একটু বিতর্ক হয়ে যেতে পারে। তো হার্দিক পান্ডিয়া নাম তো সবাই শুনেছ। হার্দিক পান্ডিয়ার টাকা পয়সার অভাব ছিল কি? ছিল না, অথচ তার বউ তাকে ছেড়ে দিয়েছে বা ছেড়ে দিয়ে যা কিছু একটা হয়েছে, সে বিষয়ে না বসে না বলাই ভালো। তারপরে তোমার গিয়ে শেখর ধাওয়ান, তারও বউ ছেড়ে দিয়ে চলে গেছে। এবার এইসব উদাহরণ দেখে হয়তো অনেকে বলবে যে মেয়েরাই ছেলেদেরকে ছেড়ে দিয়ে চলে যায়। সত্যি একটু যদি আরেকটু যদি আমরা পিছনে যাই, একটু পাকিস্তান দিকে যাই, তাহলে দেখবো ওখানে শোয়েব মল্লিক বলে একটা ক্রিকেটার প্লেয়ার, সে আমাদের ভারতের একটা ব্যাডমিন্টনের প্লেয়ার, তার নাম হচ্ছে সানিয়া মির্জা, তার সাথে বিয়ে করেছিল। তাদের ক্ষেত্রে কি হয়েছে? সানিয়া মির্জা শোয়েব মল্লিককে ছাড়লো নাকি শোয়েব মল্লিক সানিয়া মির্জাকে ছেড়েছে? দেখো সেক্ষেত্রে কিন্তু ছেলে বা পুরুষ মানুষ মেয়েকে ছেড়ে দিয়েছে। যাকগে, তো এ বিষয়ে বা বিয়ের পরে মানিয়ে চলার দায় শুধু ছেলেদের উপর নয় বা মেয়েদের উপর নয়, সবাইকে মিলেমিশে চলতে হবে। তো এবার এই বিয়ের সময়টা একটা মারাত্মক সময় বলতে পারি, কারণ আমরা আমাদের সমাজে লক্ষ্য করেছি যে বিয়ের সময় ছেলে পক্ষ অপেক্ষা মেয়ে পক্ষকে অনেক অনেক স্যাক্রিফাইস করে চলতে হয়। উদাহরণ হিসাবে আমি নিজেই চোখে দেখেছি যে ছেলেপক্ষ বিয়ে করতে এসেছে এবং কিছু খাবার নিয়ে সমস্যা হয়েছে, আর সেই খাবার নিয়ে সমস্যা হওয়ায় সেই মারামারি হয়েছে। এবার সেই মারামারি আটকাতে গিয়ে মেয়ের বাবা নিজে সেখানে হাজির হয়েছে এবং সেই ঝামেলাটা থামানোর চেষ্টা করেছে, কিন্তু সেই ঝামেলা থামেনি, উপরন্তু মেয়ের বাবাকেও মার খেতে হয়েছে। এবার মেয়ের বাবা যে মার খেলো তার মেয়ের বিয়ে উপলক্ষে, সে জায়গাটা তো উচিত ছিল সে বলতে পারতো যে যে পরিবার এখানে বিয়ে করতে এসছে বা ছেলেপক্ষ আচার আচরণ ভালো নেই, আমি আমার মেয়ের বিয়ে দেবো না। কিন্তু তেমনটা হয়নি। বাবা মাথা হেঁট করে তার নিজের মেয়েকে সেই ছেলের সঙ্গে বিয়ে দিয়েছেন এবং তাকে শ্বশুরবাড়ি ট্রান্সফার করেছেন। অর্থাৎ মেয়ে পক্ষ কম বেশি মাথা নত করেই চলে। এবার আরও আমরা দৃষ্টান্ত দেখি যে এখন কিন্তু কারোর সঙ্গে কারো বিয়ে ফিক্সড নয়, অর্থাৎ বিয়ে লেগেছে এবং বিয়ে হবে তার কোনো গ্যারান্টি নেই। কারণ কম বেশি সবাই বুঝতে পারছো এখন ভালোবাসা দুনিয়া। এমন উদাহরণ আমি দেখেছি যে আগামীকাল বিয়ে, আজকে মেয়ে আউট।
আউট মানে কি পালিয়ে যাওয়া, হ্যাঁ, এরকমও দৃষ্টান্ত দেখতে পাওয়া যায়। তো এই বিয়ে তো যা খরচ হচ্ছে হচ্ছে, সবচেয়ে বড় কথা এখানে একটা দেনা পাওনার বিষয় থাকে। সমাজে এমনও মানুষ থাকে যে টাকাটাকে আসল বলে মনে করে, টাকা দাও তারপরে বিয়ে হবে, নয়তো হবে না। আমাদের এই পাঠ্য গল্পেও সেরকম কিছু একটা আমরা দেখতে পাবো। অর্থাৎ এখানেও টাকার জন্য হাঙ্গামা হয়েছে এবং সেই হাঙ্গামা মেয়ে পক্ষ মেনে নিয়েছে কি মানেনি এবং বিয়েটা হলো কি হলো না, এই নিয়ে আমাদের এই গল্পটি। এবার দেখো আমরা গল্পটা আলোচনা করবো কিছুক্ষণের মধ্যেই বা একটু পরে আলোচনা করব। এবার দেখো আমাদের জীবনে কেউ কেউ বলে যে কি যে যে বিয়ে করে নিয়েছে সেও পস্তাচ্ছে বা আফসোস করছে, আর যে বিয়ে করেনি সেও আফসোস করছে। কীরকম যে ধরো নাও কেউ গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, ওর কাছে এক লাখ প্লাস টাকা নেই, সে বিএড করতে পারছে না, মনে মনে ভাবছে যদি বিএডটা করে নিতাম তাহলে হয়তো সামনে এসএসসি হবে, এসএসসি পরীক্ষা দিতাম এবং হাই স্কুল টিচার হয়ে যেতাম। এবার দেখো যে বিএড করে নিয়েছে ও আশা দেখছে কবে এসএসসি হবে, সেই দু হাজার ষোলো সালে হয়েছে লাস্ট, আর এসএসসি হচ্ছে না, কবে যে পরীক্ষা দিব, ফালতু ফালতু দেড় লাখ টাকা দিয়ে খরচা করে বিএড করলাম, কোনো লাভই হলো না। অর্থাৎ যে বিএড করেনি সে বিএড করবার জন্য এ করছে, আফসোস করছে, আর যে বিএড করে নিচ্ছে সেও বলছে ফালতু ফালতু বিএডটা করে নিলাম, কবে যে পরীক্ষা হবে কোনো কোনো ঠিক ঠিকানা নেই। এরকম ভাবে বিয়ের ক্ষেত্রেও যে বিয়ে করে নিয়েছে সে পস্তাচ্ছে যে কেন বিয়েটা করলাম, কি সাংসারিক ঝামেলায় পড়ে গেলাম, আর যে বিয়ে করেনি সে ভাবছে যে কি কবে বিয়ে করবো। যাকগে, তো আমাদের এই গল্পটিতে আমরা দেখব যে এই বিয়ে নিয়ে, অর্থাৎ বিয়ে করতে গিয়ে যে পণ বা ডিমান্ড বা যে যৌতুক, সেই যৌতুকটা কিভাবে এখানে প্রভাব বিস্তার করলো, মেয়ে পক্ষ কি এখানে মাথা নত করেছে নাকি ছেলে পক্ষ মাথা নত করলো, এবং আদৌ কি বিয়েটা হয়েছে, এইরকম একটা সমস্যা নিয়ে আমাদের এই পাঠ্য গল্পটি। তাহলে আমি আর সময় নষ্ট করবো না, আমি আমরা এবার আমরা আমাদের গল্পের দিকে এগিয়ে যাব। আমরা গল্পটি লাইন ধরে ধরে আলোচনা করব, কারণ পরীক্ষাতে লাইন তুলে তুলে প্রশ্ন হবে, তাই আমরা বই থেকে লাইন ধরে ধরে প্রত্যেকটা শব্দের মানে বুঝে বুঝে আমরা এগিয়ে যাব। যারা ভবিষ্যতে বা আগামীতে B P S C T R E four point O বা স্টেট বা দেবে বা দিবেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করি আজকের গল্পটি, অপরিচিতা।